আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো আমার প্রাণ প্রিয় ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি, এই কামনায় প্রত্যাশা সবাইকে জানাই। আবারও জানাই, আমার প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম, আমার ফেসবুক ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম, আমার ইউটিউব ভাইদেরকেও জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন ভাইয়েরা, ভালো আছেন? আসলে আজকে আমাদের এলাকার বাজারে আসলাম। আমি তো আসলে শহরে থাকি, তাই আজকে এলাকার গ্রামের বাজারে আসলাম। আইসা একটু ভিডিওটা তুলে ধরলাম। আমাদের এলাকা গ্রামে মানে সকালবেলার বাজার, এটাকে বলে আড়ং বাজার, মানে সকালবেলা মিলে যে আড়ং বাজার, আড়ং বাজারে আসলাম। আসছে আসলে যে একটু মাছ বাজারে আসলাম। এই দেখেন কই মাছ, দেশি কই মাছ অনেক দাম। এই পাঙ্গাস মাছগুলোরও অনেক দাম। এগুলোই ছোটো ছোটো পাঙ্গাস মাছ, ওই যেগুলো বাটকি মাছ মনে হয়। তারপরে আছে রুট মাছ। এই ছোটো ছোটো রুট মাছগুলো ভাই আড়াইশো টাকা তিনশো টাকা কেজি চায়। আসলে মাছের এত দাম। আমি আজকে ওই জায়গায় থাকি, যে জায়গায় থাকি ওই জায়গার থেকে এই জায়গায় আসলাম, মনে হয় আমাদের এলাকায় ওই জায়গাতে, ওই জায়গায় শহরে এলাকাতে এত দাম নাই, আমাদের গ্রাম এলাকাতে এত দাম যা বলার বাহিরে। এই যে পুঁটি মাছগুলো দেখতেছেন, আমাদের গ্রামের কিছু খালে বিলে জমিনের কাছে দিয়ে কারেন্ট জাল দিয়ে, ওই যে কি জাল জানি বলে এগুলারে, আমি আসলে ভুলে গেছি, ওই যে লম্বা জালগুলারে কি জাল জানি কয়, ওই জাল দিয়ে আসলে মাছগুলা ধরে। এই যে কই মাছগুলা, টাকি মাছগুলা দেখতেছেন, এগুলো ওই জালে ধরছে। এগুলার কেজি বারোশো টাকা চাইতেছে রে ভাই, কিভাবে আমরা কিনবো? এত টাকা দিয়ে আমরা কি মাছ খাইতে পারি? আসলে এই দেখেন, এই এর বলের ভিতরে কত তাফালে না বলে, এগুলাতে তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছগুলো আড়াইশো টাকা কেজি চাইতে আছে। আমি ওর কাছ থেকে ওই যে ইয়া মাছগুলা, আপনারা ভিডিওতে দেখেন কিনা জানি না, ওই যে ঘাস কাপগুলা, এই যে একটা ঘাস কাপ এই জায়গায় আছে, না জানি মির ঘাস কাপ, এই ঘাস কাপটা ওই আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বলতেছে, মাছটার দাম আইতাছে নয়শো টাকা। তারপরে আমি এই মাছটি নিলাম, দেওয়ার পরে দেখলাম আসলে এই মাছগুলো আমরা কি এই বাজারে আসলে সকালবেলা বাজারটা মিলে, বাজারটা অনেক ছোটো রে ভাই। তাই দেখেন আমি একটু ভিডিও তুলে ধরলাম। আবারও এই যে সি বিগেট মাছটা লাল, এই বিগেট মাছটা আড়াইশো টাকা কেজি চায়। লাস্টে ওই ঘাস কাপটা কেনার পরে আমি একটা আসলে এই যে পুঁটি মাছ এক কেজি কিনলাম ভাজি করে খাওয়ার জন্য, শুকনা শুকনা ভাজি করে খাওয়ার জন্য। তারপরে ওই যে গরুর মাংস, গরুর মাংসের কেজি নয়শো টাকা এই জায়গায়। আপনারা মাছ খাবেন কীভাবে বলেন? মাছের এত চড়া দাম হইলে মাছ খাওয়া যাবে? কিছু মানুষ আছে দাঁড়িয়ে আছে দেখতেছে, মহিলা মানুষের ওই জায়গায় বাজারে আসে, এই কিছু মাছ কিনে সকালবেলা আড়ং বাজার মাছ কিনা সবাই চলে যায়। আসলে আসলে মাছ বাজারে ভাই এখন আর হাত দেওয়া যান। তো কি বলুম আর, সবাই প্রতি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আশা করি এই প্রত্যাশায় সবাই ভালো থাকেন। আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, প্রাকৃতিক ডাক। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই নিজের প্রতি খেয়াল রাখেন, সুস্থ থাকুন। আবারও বলি আসসালামু আলাইকুম, ভালো থাকুন।